হাসিনা পালানোর পর থেকে, তার দোসররা পালিয়ে যাবার পর থেকে এই স্বাধীন দেশে এখনো জামাত এবং শিবিরকে নানা ট্যাগ দিয়ে আখ্যা দেয়া হচ্ছে। অনেকে বলছে যে জামাতে ইসলামী স্বাধীনতা বিরোধী। ওরা বলে সেই সময়ের স্বাধীনতার বিপক্ষের শক্তি ছিল। একই কোনো পাগলে বিশ্বাস করে? হ্যাঁ, অতএব দেড় দশকে হাসিনা তার দোসররা জামাতকে নানা টেক দিয়ে এদেশের মানচিত্র থেকে, এদেশের মানুষ থেকে আলাদা করতে পারেনি। কিয়ামতের আগ পর্যন্ত জামাত ইসলামী ছাত্র শিবিরকে বাংলার মানচিত্র থেকে মুছে ফেলা যায় না, যাবে না।
নারায় তাকবীর, নারায় তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনি যতই জামাতি ইসলামকে নিয়ে, শিবিরকে নিয়ে যতই বাজে মন্তব্য করেন, কাজ হবে না। এদেশের মানুষ এগুলি আর খায় না। এদেশের মানুষ এখন দেখেছে হিন্দুদের জামাত নিয়ে একটা বিরূপ ধারণা ছিল। কথা না বলে বুঝে কি করে যে জামাত এই দেড় দশকে ট্যাগ দেওয়া হয়েছে স্বৈরাচারের পক্ষ থেকে, জামাত মানে রক কাটা, জামাত মানে হিন্দুদের বাড়ি ঘর পুড়িয়ে দেয়া। কথা না বলে বুঝি কি করে জামাত মানে মন্দির ভেঙে দেয়া, জামাত মানে বিধর্মীদের সংখ্যালঘুদের উপরে অত্যাচার করা। কিন্তু এখন পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত জামাতের কর্মকাণ্ড দেখে হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে বলছে, জামাত যদি আগামীর বাংলা বাংলায় ক্ষমতায় আসে, জামাতে ইসলামী যদি আগামীর বাংলাদেশ গঠন করে, মায়ের কোলে সন্তান যেভাবে নিরাপদ থাকে, আমরা সংখ্যালঘু যারা এদেশের রাষ্ট্রের কাছে ওই রকম নিরাপদ থাকতে পারবো। হিন্দুরা বলছে। এদিকে আশেপাশে হিন্দু নেই? কথা না বলে বুঝি কি করে? যারা ট্যাগ দিচ্ছেন এটা বন্ধ করেন, ভালো কাজ করেন, ভালো কাজ করেন, মানুষের জনমনে জায়গা নেই।